আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা দেখব imperative sentence দিয়ে কিভাবে আমরা ইংরেজিতে স্পোকেন অর্থাৎ আমরা ইংরেজি স্পিকিং করতে পারি খুব ইজিলিভাবে। আশা করি সাথে থাকলে ধৈর্য সহকারে ইনশাল্লাহ <clears throat> আপনাকে আমি এ টু জেড বিস্তারিত দেখাতে পারবো। ওকে, আসলে মূলত আলোচনা থাকছে আমি যে ইংরেজি Talk Up বইটি তৈরি করতেছি, এই Talk Up বই থেকে এটা আমি ইংরেজি একটা স্পোকেন একটা বই তৈরি করতেছি। ইনশাল্লাহ আমি চাচ্ছি বাংলাদেশ থেকে একটি ভিন্ন রকম একটা বই তৈরি করতে, যাতে করে মূলত সবাই ইংলিশে কথা বলতে পারে। আসলে মূলত আমরা সবাই এই সেন্টেন্স শিখি, ভার্ব শিখি, assertive, interrogative, imperative, optative, exclamatory, তারপর simple, complex, compound, degree, superlative, comparative, positive, active voice, passive voice, conditional sentence, completing sentence ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমরা কখনো ভাবি না যে আসলে এগুলো দিয়ে কিভাবে আমরা আমরা ইংরেজিতে কথা বলবো, অর্থাৎ আমরা এগুলো দিয়ে কিভাবে ইংরেজিতে কথা বলা যায় এটা আমরা কখনো চিন্তা করি না। আমি এই বিষয়টা মাথায় রেখে এগুলো আমরা যেগুলো গ্রামারে শিখি এগুলো দিয়ে কিভাবে ইংরেজিতে কথা বলা যায় সেই অনুযায়ী আমি আমার বইটা তৈরি করতেছি। So let's see. So প্রথম দেখুন imperative sentence. আমরা এই imperative sentence বুঝতে হবে এটা এমন একটি বাক্য যা আদেশ, অনুরোধ, নিষেধ, পরামর্শ, আমন্ত্রণ বোঝায়। গঠন করার ক্ষেত্রে সেক্ষেত্রে বারবার ইম্পারেটিভ ক্ষেত্রে সবসময় বেস ফর্ম বসে এবং সাবজেক্ট you সাধারণত বোঝায় কিন্তু লেখা হয় না। সবসময় মনে রাখবেন এই ইম্পারেটিভ সেন্টেন্সের সাবজেক্ট you কিন্তু একটা উহ্য থাকে, ইউ লুকায়িত থাকে। ওকে, দেখুন imperative sentence আমরা এক নম্বর যে বিষয়টা বলবো সেটা হলো আদেশ। আমরা ইম্পারেটিভ সেন্টেন্সে আদেশ যেটাকে বলি অর্ডার, যেমন স্ট্যান্ড আপ দাঁড়াও, সিট ডাউন বসো, তারপর কি আছে ওপেন your বুক তোমার বইটি খুলো। এখন আমরা কি ওপেন শব্দটা যে আমরা যদি চেঞ্জ করে ফেলি তাহলে কিন্তু আমরা কিন্তু আরো অনেক সেন্টেন্স তৈরি করতে পারি। ফর এক্সাম্পল আমি বললাম ক্লোজ your বুক, তোমার বইটা বন্ধ করো। রিড your বুক, তোমার বইটা পড়ো। রাইট your বুক, তোমার বইটা লেখো। এভাবে কিন্তু আমরা আরো সেন্টেন্স তৈরি করতে পারি। তার জন্যই আমি চাচ্ছি এইভাবেই বইটা তৈরি করার জন্য। তারপরে write your name on the paper, তোমার কাগজে তোমার নামটা লেখো। আশা করি এগুলো আপনারা নিচে নিচে পড়ে নেবেন। তারপরে কি আছে অনুরোধ। অনুরোধ কি? অনুরোধ ইম্পারেটিভ সেন্টেন্সে কিভাবে রিকোয়েস্ট দিয়ে আমরা কিভাবে ইংরেজিতে কথা বলবো। কি আছে এই Please help me, অনুগ্রহ করে আমাকে সাহায্য করুন। Kindly give me your book, দয়া করে তোমার বইটি দাও। এখন আমরা কিন্তু বইটা যদি আমরা চেঞ্জ করে ফেলি, ইউর বুকটা যদি চেঞ্জ করে ফেলি, দেখে দেখুন কি আসতেছে, kindly give me your book, kindly give me your book. এখন আমরা এই বই শব্দটা যদি চেঞ্জ করে ফেলি তাহলে কিন্তু অনেক সেন্টেন্স হয়। তাহলে kindly give me your pen, অনুগ্রহ করে তোমার কলমটা দাও। Kindly give me your pass, kindly give me your computer, kindly give me your mouse, kindly give me your cap, kindly give me your mango, kindly give me your car, kindly give me your bicycle. এভাবে আপনি অনেক সেন্টেন্স তৈরি করতে পারেন।
তারপর কি আছে? Please forgive me, আমাকে ক্ষমা করো। Let me go please, আমাকে যেতে আমাকে যেতে দাও অনুগ্রহ করে। যদি বলি আমাকে খেতে দাও অনুগ্রহ করে, let me eat, আমাকে অনুগ্রহ খেতে দাও। Let me finish, আমাকে অনুগ্রহ করে শেষ করতে দাও। এটা হলো আমরা রিকোয়েস্ট অর্থে আমরা কিভাবে ব্যবহার করব। তারপরে দেখুন আমরা কিভাবে আমরা নিষেধ আজ্ঞা ক্ষেত্রে আমরা কিভাবে ইম্পারেটিভ সেন্টেন্সটা ব্যবহার করব। ফর এক্সাম্পল বললাম Don't talk in the class, ক্লাসে কথা বলো না। এখন আপনি যদি এখানে ক্লাসের পরিবর্তে যদি বলেন Don't talk in the mosque, মসজিদে কথা বলো না। Don't talk in the room, রুমে কথা বলো না। Don't talk in the office, অফিসে কথা বলো না। আপনি এটা শুধুমাত্র চেঞ্জ করে নেবেন সেটা নিষেধ ক্ষেত্রে। শুধু বলে don't shout, চিৎকার করো না। Don't open window, don't open the window, জানলাটি খুলো, জানলাটি খুলো না। Don't open, আমরা এখানে don't open উইন্ডোর পরিবর্তে যদি বসাই দিই don't open the door, দরজাটি খুলো না। যদি বলি don't open the book, বইটি খুলো না। Don't open the pen, পেনটি খুলো না। এবার আপনি অনেক সেন্টেন্স তৈরি করতে পারবেন। তারপর এগুলো আপনি নিজে নিজে পড়ে নেবেন। জাস্ট খালি আমি একটু দেখাচ্ছি বইটা কেমন হবে, হতে যাচ্ছে। আর ইনশাল্লাহ বইটা কার কার প্রয়োজন ইনশাল্লাহ আমাদেরকে জানাবেন। খুব শীঘ্রই বইটা পাবলিশ করে ফেলবো। যারাদের প্রয়োজন ইনশাল্লাহ মেসেজে হোয়াটসঅ্যাপে নক করে রাখবেন। তারপর দেখুন পরামর্শ ক্ষেত্রে আমরা কিভাবে ইম্পারেটিভ সেন্টেন্স তৈরি করব। দেখুন পরামর্শের ক্ষেত্রে আমরা যদি বলি, বললাম Always speak the truth, সবসময় সত্য বলো। Take care of your health, তোমার স্বাস্থ্যের প্রতি যত্ন নাও। যদি বলি এখানে স্বাস্থ্যের প্রতি পরিবর্তে যদি আমরা যদি বলি Take care of your parents, তোমার পিতামাতার প্রতি যত্ন নাও। তো Take care of your father, তোমার বাবার প্রতি যত্ন নাও। Take care of your mother, তোমার মায়ের প্রতি যত্ন নাও। Take care of your sister, take care of your student, take care of your teacher, take your brother. এবার কিন্তু আপনি অনেক সেন্টেন্স তৈরি করতে পারবেন। রিড রেগুলারলি, নিয়মিত পড়ো। ইট রেগুলারলি, নিয়মিত খাও। স্টাডি রেগুলারলি, নিয়মিত পড়াশোনা করো। আসলে এগুলো আমি তো ইনশাল্লাহ ধারাবাহিকভাবে ক্লাস নিব আমার বই থেকে ইনশাল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত। জাস্ট আমি খালি একটু নমুনা দেখাচ্ছি কি অনুযায়ী আমি বইটা তৈরি করতে যাচ্ছি। তারপরে দেখে নিই কি আছে imperative sentence. Imperative sentence মানে কি আমন্ত্রণ কি ক্ষেত্রে আমরা কিভাবে এই আমরা আমন্ত্রণের ক্ষেত্রে আমরা কিভাবে এটা ইম্পারেটিভ সেন্টেন্সে আমরা ব্যবহার করতে পারি। Imperative sentence for example বললাম Come to my birthday party, আমার জন্মদিনে এসো। Join us for our lunch, আমাদের সাথে দুপুরে খাবার খাও। যদি বলি আমাদের সাথে রাত্রের খাবার খাও, Join us for our dinner, joins us sorry join us for our breakfast, আমাদের সাথে সকালে খাবার খাও। আপনি অনেক সেন্টেন্স তৈরি করতে পারবেন। লেটস বললাম যে ফর এক্সাম্পল এটাই বললাম, আমি বললাম Let's go for walk, চলো হাঁটতে যাই। যদি বলি চলো খেতে যাই, Let's walk, sorry let's go for a walk, এরপর let's go for a eat. আপনি অনেক সেন্টেন্স তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে আমরা মূলত প্র্যাকটিসের জন্য প্র্যাকটিস এর জন্য imperative sentence আমরা দিয়েছি। আসলে মূলত আপনি এগুলো imperative sentence পড়ে কি বুঝেছেন, প্রত্যেকটা সেন্টেন্স আমি এভাবে এভাবে আলোচনা করেছি। এগুলোকে আপনারা দিয়েছি, দয়া করে দরজাটি বন্ধ করো, ক্লাসে চুপ থাকো, রাস্তায় দৌড়াবে না, সকালে উঠো, প্রতিদিন ইংরেজি চর্চা করো, ভদ্র হও। তারপরে কি আছে, বাইরে যেও না, একটু অপেক্ষা করো, আমাকে দুপুরে খাবার যোগ দাও, খাবারে যোগ দাও, সত্য কথা বলো, আমার সাথে দুপুরের খাবার যোগ দাও, সত্য কথা বলো। এখন আপনি এগুলো কিভাবে আপনি imperative sentence তৈরি করবেন। তারপরে কি আছে এখানে আমি দিয়েছি, আপনি যে imperative sentence আপনি শিখছেন ইংলিশ স্পিকিং এর ক্ষেত্রে, স্পোকেন এর ক্ষেত্রে, এখন এগুলোকে আপনি নিজে নিজে তৈরি করুন। হেল্প মি নাকি প্লিজ হেল্প মি নাকি don't touch white, speak English, এগুলো আপনি কিভাবে তৈরি করবেন। তারপরে এখানে কি আছে, ইন্ট্রোডাকশন, নিচের বাক্যগুলোতে চিহ্নিত করো কোনটি আদেশ, অনুরোধ, নিষেধ, পরামর্শ না আমন্ত্রণ বোঝায়। অর্ডার দ্বারা কি বোঝায় আপনি বলবেন, তারপর রিকোয়েস্ট দ্বারা কি বোঝায়, রিকোয়েস্ট দ্বারা কি অনুরোধ বোঝায়, আর তারপরে অর্ডার দ্বারা কি বোঝায়, অর্ডার দ্বারা কি আদেশ বোঝায়। এভাবে আপনার অ্যাডভাইস দ্বারা কি বোঝায়, অ্যাডভাইস দ্বারা কি বোঝায়, আমন্ত্রণ বোঝায়, পরামর্শ বোঝায় নাকি নিষেধ বোঝায়, কোনটা বোঝায়, এগুলো আপনারা লেখার চেষ্টা করবেন এবং প্রত্যেকটা ওয়ার্ড একটা করে সেন্টেন্স তৈরি করবেন। তারপরে তারপরে কি দিয়েছি আমি এখানে যে বাংলা সেন্টেন্সগুলো দিয়েছিলাম পূর্বে, এগুলো বলছিলাম কি এগুলো ইংরেজি করার জন্য। এখন এগুলোর এখন এগুলার উত্তর দিয়েছি। দেখুন এখানে কি আছে, দয়া করে দরজাটি বন্ধ করো, এটা কি অর্থ আছে বললাম, দয়া করে দরজাটি বন্ধ করো, Please close the door. ক্লাসে চুপ থাকো, Keep quiet in the class. রাস্তা দৌড়াবে না, Don't run on the road. সকালে উঠো, Get up in the morning. এভাবে বইটা তৈরি করেছি। ইনশাল্লাহ যাদের বইটা লাগবে, বিশেষ করে আমাদের দোয়া করবেন যাদের বইটা লাগবে ইনশাল্লাহ এখন থেকে মেসেজ করে রাখুন, ইনশাল্লাহ খুব শীঘ্র বইটা আপনাদের হাতে পৌঁছে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আমার জন্য দোয়া করবেন আমি যাতে এইভাবে বইটা তৈরি করে বাংলাদেশের মানুষের জন্য একটা ভালো একটা কিছু বই এনে দিতে পারি, ভালো একটা কিছু উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।